নমস্কার বন্ধুরা, আজকে আমার Recipe কড়াই চিকেন। এই চিকেনটা বানানোর জন্য আমি এক কেজি মাংস নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। অবশ্যই আমি এখানে ব্রয়লার চিকেনই নিয়েছি। আর কিছু মশলা করে নেব। মশলাগুলো একটা প্লেটের মধ্যে সব বের করে নিয়েছি। ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা আর এলাচ হালকা করে ভেজে নিয়ে ঠান্ডা করে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। এবারে কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়েছি। এবারে ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না সুন্দর গন্ধ আসে। ভাজার পরে ধুয়ে রাখা মাংস আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, খুব সুন্দর করে সরু সরু করে কেটে রেখেছি। আর আদা রসুন আগে থেকেই বেটে রেখে দিয়েছি। এবারে সমস্ত মাংসটা তুলে দেওয়া হয়ে গেছে। তেলের মধ্যে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। এক চামচ রসুন বাটা দিচ্ছি আর আদা বাটা প্রায় দু চামচের মতো দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে দুটো টমেটোকে আমি কেটে রেখেছিলাম সরু সরু করে, সেই টমেটো কাটাগুলোও তুলে দিলাম। এবারে আবারও খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ গুঁড়ো আর দেড় চামচের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কম বেশি তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। আমি একটু বেশিই দিলাম, কারণ মুরগির মাংস তো একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগে, তাই না? কি তোমরা কি বলো? এবারে খুব ভালো করে কষে নিচ্ছি। সব কিছু একসঙ্গে দেয়া হয়ে গেছে। খুব ভালো করে এবারে কষে নেব। দিয়ে দেবো এবার পরিমাণ মতো নুন আর এক চামচ চিনি। নুন আর চিনি দেওয়ার পরে খুব ভালো করে আবারও একটু ভেজে নেব। ভেজে নেবার পরে চাপা দিয়ে দশ মিনিটের জন্য আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। মাঝে একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবারে যে মশলাটা করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে মাংসর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার পরে দারুণ টেস্ট হয় আর সেন্টও খুব ভালো হবে মাংসের। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি। হাতের তালুতে রেখে একটু ঘষে নিলাম, কারণ সেন্টটা খুব ভালো হবে বলে। এবারে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আমি রান্নাটা আবারও করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম আর মাংস খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে। দুটো বড় সাইজের পেঁয়াজকে চার ভাগ করে নিয়েছিলাম। পেঁয়াজের পাপড়িগুলো আলাদা করে নিয়েছিলাম, সেই পাপড়িগুলো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইতে ঢাকা দিয়ে আবারও দু মিনিটের জন্য রান্নাটা আমি করে নেব। দু মিনিট পর ফিরে এলাম, রেডি হয়ে গেল আমাদের কড়াই চিকেন। আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, পেজটিকে ফলো করে দিও প্লিজ। দেখা হবে পরের ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।